কি হলো কাকি, শরীর খারাপ করছে নাকি?
সাড়ে পাঁচটা বাজে, আর কখন আসবে ব্রাইড, আর ভালো লাগছে না।
আজকের দিনটা শুরু হয়েছিল বেশ ভালোভাবেই। বাড়ি থেকে ব্রাইডের লোকেশনটা বেশ দূরেই ছিল, আর সাগর তো ফুরফুরে হাওয়া খেতে খেতে ঘুমিয়েই পড়েছিল। অবশেষে পৌঁছালাম ওয়ার্ক প্লেসে, গিয়েই শুরু করে দিয়েছিলাম সাজানো। সমস্যা শুরু হলো সেখানে। মেকআপ করতে করতেই কারেন্ট অফ হয়ে যায়। ব্রাইডের ফটোশ্যুটের তাড়া থাকায় অন্ধকার আর এই বীভৎস গরমের মধ্যেও মেকআপটা কন্টিনিউ করে যেতে হয়। মাঝখানে কিছু রিচুয়ালসের জন্য ব্রাইডকে উঠে যেতে হয়, তখনও বারবার কারেন্ট আসছিল আর যাচ্ছিল। মোবাইলের ফ্ল্যাশ জেলে সাজানো গেলেও ঘামটা কিন্তু একদমই কন্ট্রোল করা যাচ্ছিল না। যাই হোক, টাইম মতো ব্রাইডকে রেডি করে দিয়েছিলাম হলদির জন্য। এরপর আমরাও একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম।
তো
আজকে সাজাতে এসে একেবারে অবস্থা খারাপ। ব্রাইডের হলদির মেকআপ করলাম, তো দেখতেই পাচ্ছ কারেন্ট নেই, এই অন্ধকারে উইদাউট ফ্যান হলদির মেকআপ দেড় ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে, এই যে কারেন্ট এলো আবার চলে গেল।
যাই হোক, আবার চলে গেল। দেখো
যাই হোক, দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করে ব্রাইড গেছে এখন হচ্ছে হলদি শ্যুট করতে, আর আমরা এখানে গরমের মধ্যে জাস্ট ঘেমে যাচ্ছি, জাস্ট অবস্থা পুরো একেবারে কাহিল হয়ে যাচ্ছে। কিছু বলবি সাগর?
না কি বলবো, হাতের অবস্থা দেখো, এই দেখো ঘেমে আসছে।
ফ্যানটা চলছে অফ হচ্ছে, চলছে অফ হচ্ছে। এখন বাজে হলো, বলছি কটা বাজে সাগর, দেখি ঘড়িটা একটু তোর। এখন বাজে চারটে কুড়ি। ব্রাইডের বসার কথা ছিল তিনটের সময়, তো যথারীতি ব্রাইড বসেনি। ইভেন এখনও ব্রাইডের নান্নিমুখী হয়নি, গায়ে হলুদও হয়নি, গায়ে হলুদ আসেও নি। আর সত্যি কথা বলতে ঘরের মধ্যে এতটা গরম, দুখানা ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, ইয়ে আছে, সিলিং ফ্যান আছে, তা সত্ত্বেও এতটা গরম আর এতটা টায়ার্ড লাগছে যে আমরা এই রাস্তায় বেরিয়ে একটুখানি হাওয়া খাচ্ছি। বাইরের ওয়েদারটা ঘরের তুলনায় অনেকটাই ঠান্ডা, একটু হাওয়া দিচ্ছে। তো দেখা যাক কাজ কখন হয়। তো আমাদের আমার আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, একটু প্লিজ টাইমটা মেনটেন করার চেষ্টা করো। আমাদের কিন্তু আরও আদার্স কাজ থাকে। তো বিয়েতে গায়ে হলুদ আসে না ঠিক আছে, কিন্তু যেখানে গায়ে হলুদ একটাই আসার কথা ছিল সেখানে এখন চারটে কুড়ি বাজে, এখনও আসেনি। এরপর গায়ে হলুদ হবে, সব কিছু হয়ে জানি না ব্রাইড কখন সাজতে বসবে। তো আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা একটু টাইমটা মেনটেন করো। সারা দুনিয়া খুঁজলাম একটু ঠান্ডা জল, কিন্তু ঠান্ডা জল কোথাও পেলাম না।
হ্যাঁ শেষ বেশ কোক পেয়েছি একটা।
শেষমেশ কোক পেয়েছি। কোক আমরা খুব একটা খাই না, কিন্তু যেহেতু ঠান্ডা জল পেলাম না কোথাও, সেহেতু অগত্যা কোকটা খাচ্ছি, কিছু করার নেই।
তখন বাজে চারটে বাহান্ন, তখন সবে ব্রাইড বসলো নান্নিমুখ করতে। আর সব থেকে মেন ব্যাপার, গায়ে হলুদ তখনও আসেনি। অবশেষে ব্রাইড যখন সাজতে বসলো তখন বাজে প্রায় সাড়ে ছটা, প্রায় সাড়ে তিন ঘন্টা লেট করে। যাই হোক, সাজানো স্টার্ট করে দিলাম। জানি না আজ কার মুখ দেখে উঠেছিলাম, এখনও সাজানোর সময়ও বারবার কারেন্ট যাচ্ছিল আর আসছিল। তার মধ্যে ব্রাইডের মানে জুয়েলারি কিছু আনা ছিল না, কিছু বলতে টিকলি, নাকের নথ এগুলো কিছু আনা ছিল না, ফুল আসেনি। মানে আমি বুঝতে পারছিলাম না কী করবো। যাই হোক, এইসব সিচুয়েশন ফেস করেও সাজানোটা কম কন্টিনিউ করছিলাম। আর অনেকটাই যেহেতু লেট হয়ে গেছিলো, বারবার লোকজন আসছিল, বারবার দরজায় ধাক্কাচ্ছিল, তো এটাও একটা বড় একটা ডিস্টার্বিং ব্যাপার। তো যাই হোক, সমস্ত কিছু সমস্যার সম্মুখীন হয়েও অবশেষে কমপ্লিট করলাম ব্রাইডকে। ব্রাইডের তখনও ফুল এসে রেডি হয়নি, তার মাঝখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো শেষমেশ আমরা বেরোলাম কাজ সেরে। সারাদিন পর এক কাপ চা, দুটো বিস্কুট খেলাম আর একেবারে ক্লান্ত অবসন্ন শরীরে রওনা দিলাম বাড়ি।